অলি মাকে আঁকড়ে ধরে শুধু কাঁদতেই থাকছে। অলির বারবার শুধু ওই মুহূর্তটার কথা মনে পড়ে যাচ্ছে যখন তাকে গাড়ি থেকে শ্রেয়ান ঠেলে ফেলে দিয়েছিল। দীপা কিন্তু সূর্যের মতনই সানাইদের বাড়ি থেকে ফিরে যায়নি। দীপা ভাবলো যে অলি যদি এখানে স্লিপওভারই করতে আসে তাহলে কেন এখান থেকে সে তাড়াতাড়ি চলে গেল? আমাকে সানাইয়ার ঘরের ভিতরে যেতে হবে। ঘরের ভিতরে গিয়ে সে সানাইয়ার থেকে সমস্ত সত্যিটা জানতে পারলো। সানাইয়া ভয়ে আন্টির কাছে সমস্তটা বলে দিল। তারপরেই দীপা শুরু হলো যে আমি অলিমা তোকে কোথায় খুঁজবো এখন, তুই কোথায় চলে গেলি, কেন যে মায়ের উপর তোর এত রাগ, মায়ের উপর রাগ দেখিয়ে আমার ভয় হচ্ছে তুই নিজের একটা বড় না ক্ষতি করে ফেলিস। তারপরেই অনেক রাস্তায় রাস্তায় খুঁজতে থাকে তারা। দীপা, সূর্য, জয়ী তিনজনে মিলে তিনজনের মতন করে খুঁজতে থাকে। জয়ীকে তো দীপা ছাড়তে পারছে না, জয়ীর হাত ধরেই তারা খুঁজতে শুরু করে। অবশেষে রাস্তার ধারে তারা অলিকে খুঁজে পেল। এইরকম অবস্থাতে অলিকে তারা মিস্টার সাক্ষ্য স্যারের বাড়িতেই নিয়ে গেল, মানে জয়ীর বাড়িতে। জয়ীর বাড়িতে যাওয়ার পরেও যখন অলির জ্ঞান ফিরল, অলি তখনও কান্নাকাটি করছে। অলির বারবার ওই কথাগুলোই মনে পড়ছে। কিন্তু জয়ী তাকে বলল, অলি তুমি একদম চিন্তা করো না, তুমি আর ওই বাজে ঘটনাটা মনেই করো না, ওই ছেলেগুলোকে পানিশ দেওয়া হবে, ওরা শাস্তি পাবেই, তুমি দেখো। কিন্তু তুমি এখন আমাদের সাথে আছো, দেখো এখানে তোমার বাবা আছে, আমার মা আছে। তারপরেই মাকে দেখতে পেল অলি। মাকে বলল, তুমি একটু এখানে এসে বসবে, আমি একটু তোমার কোলে মাথা দিয়ে শুতে চাই, সে ছোটোবেলার মতন। এটা দেখে তো সূর্য অবাক হয়ে যাচ্ছিল যে অলির মধ্যে এতটা পরিবর্তন কি করে এলো। তারপরে চারু ওখানে, চারু ভাবছিল যে কি হলো, ওরা এখনও বাড়ি কেন আসছে না, এসএস আমার ফোনটাও রিসিভ করছে না, আমি কি একবার জয়ীর বাড়িতে গিয়ে দেখব যে ওখানে ওরা এলো কি না। তারপরেই যখন চারু বেরিয়ে যায় তখনই চারু জয়ীর বাড়ির দিকে বেরোয়। চারু জয়ীর বাড়িতে গিয়ে কি দেখলো বলুন তো, যে অলি তার মাকে জড়িয়ে ধরে শুয়ে আছে আর বলছে, মা আমি কি ভুল করছি বাবা আর চারুর বিয়েটা দিয়ে? বলো না, তুমি আমাকে বলো, আমার কি উচিত হচ্ছে?